আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা আগস্ট মাসে আনার বেদানা গাছগুলির প্রুনিং করতে পারিনি এবং সার প্রয়োগ করতে পারিনি, তারা অবশ্যই আমরা এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে গাছগুলিকে হালকা করে প্রুনিং করে দিব এবং সার প্রয়োগ করে দিব। কারণ আমাদের হাতে সময় এখন খুব কম। কিছুদিনের ভিতরে আমাদের গাছগুলিতে সুন্দরভাবে নতুন নতুন ফুল ফল ধরা শুরু করবে। এই জন্য আর সময় নষ্ট না করে যারা আমরা সময় পাইনি এই ছাদ বাগানের গাছগুলি পরিচর্যা করার জন্যে, তারা অবশ্যই এই কাজগুলি এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে করে দিতে হবে। চলুন এখন আমি শেয়ার করি আপনাদের মাঝে আমি কিভাবে আগস্ট মাসের শেষের দিকে আমি গাছের সার প্রয়োগ করেছি এবং আপনার হালকা প্রুনিং করেছি, এগুলো বিষয়ে আলোচনা করব। দেখুন এখন আমার গাছে এই কয়েকদিনের মধ্যেই ছোট ছোট ফুল আসা শুরু করেছে এবং কিছু ফলও সেট হচ্ছে। এজন্য আর দেরি করা যাবে না। এই আগস্ট মাসের পরিচর্যা শেষে আমাদের সেপ্টেম্বর মাস পড়ে গেছে। এখন সেপ্টেম্বর মাসে অবশ্যই আমাদের এই পরিচর্যাগুলি প্রথম সপ্তাহের মধ্যে করে দিতে হবে, তাহলে আমাদের গাছ ফুল ফল দিয়ে ভরে যাবে। প্রথমে আমাদের এই আমার বর্ষা চলে যাওয়ার কারণে আমাদের গাছগুলিতে পর্যাপ্ত পরিমাণে সার আর নেই। বর্তমানে মাটিগুলি শক্ত হয়ে গেছে। আপনারা নিজেরাই হয়তো বা গাছের গোড়ার মাটিটা চেক করলে বুঝতে পারবেন যে গোড়ার মাটিগুলি খুব শক্ত হয়ে গেছে। এই বর্ষার সময় গাছে যত পরিমাণে খাবার দিয়ে থাকি না কেনই গাছ দ্রুত সেই খাবারগুলো গ্রহণ করে। দেখুন আমার টবের মাটিগুলোর কি অবস্থায়, একবারে শক্ত হয়ে সাদা হয়ে আছে। মানে অন্যান্য সময় মাটিগুলো কালো হয়ে থাকে এবং মাটিগুলো অনেক ঝুরঝুরা হয়ে থাকে, কিন্তু এখন যে অবস্থা দেখছি যে আমি মাটি খুব সহজে গোড়া থেকে আপনার আলগা করতে পারছি না, এতটাই শক্ত হয়েছে যে আমার এই মাটিগুলো এখান থেকে তুলতে বেশ পরিমাণে শক্তি প্রয়োগ করে করতে হচ্ছে। আপনারা এভাবে আপনাদের গাছগুলির খুব দ্রুত গোড়া থেকে মাটি সরায় নিয়ে আপনারা সার প্রয়োগ করবেন। প্রথমে যে এখন যেহেতু খুব সুন্দর রোদ উঠছে, সেজন্য আপনারা সকালের দিকে এভাবে সুন্দর করে গাছের গোড়ার মাটিগুলোই আপনার নিড়িয়ে নিয়ে শুকিয়ে নেবেন। সারাদিনটা খুব সুন্দরভাবে শুকিয়ে নেবেন। যতগুলি গাছ আপনার ছাদ বাগানে রয়েছে আনার আনার গাছ, এগুলি সব মাটিগুলো এভাবে আপনার গোড়া থেকে সরিয়ে নিয়ে শুকিয়ে দিবেন। শুকিয়ে দেওয়ার পর আপনারা বিকালের দিকে সারটা প্রয়োগ করবেন। দেখুন আমি সুন্দর করে আমার গাছের গোড়ার মাটিগুলো সুন্দর করে সরিয়ে নিচ্ছি। এভাবে আপনারা সরিয়ে নেবেন, দেখবেন যেন শিকড় যেন না কাটে। কারণ আমরা যখন নিয়মিতভাবে এই গাছগুলিতে সার প্রয়োগ করি বা বিভিন্ন ধরনের আপনার তরল সার, তারপর আপনার হচ্ছে জৈব সার প্রয়োগ করি, এই গোড়ার মাটিগুলো বেশ নরম থাকে এবং শিকড়গুলো উপর দিকেই বেশি থাকে। এই জন্য আপনারা খুব সুন্দরভাবে সাবধানে এই কাজটি করবেন। আমি পর্যায়ক্রমে আমার সবগুলি গাছ এভাবে আজ সার প্রয়োগ করব এবং সার প্রয়োগ করার পরে আমি কিভাবে পানি দেই এবং সম্পূর্ণটাই আপনাদের দেখাবো। পর্যায়ক্রমে একে একে আমি আমার সবগুলো গাছগুলির এই গোড়া থেকে মাটিটা সরায় নিচ্ছি। আমার এই দুইটা গাছে বেশ পরিমাণে এবার আনার ধরেছিল। আপনারা হয়তোবা যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, তারা আমার নিয়মিত সাবস্ক্রাইবার রয়েছেন, বন্ধু রয়েছেন, তারা অবশ্যই জানেন যে এই গাছগুলিতে কেমন পরিমাণে আনার আমি এই সিজনে পেয়েছি। এখন শীতের সময়ে আনার পাওয়ার জন্য আমাকে তো অবশ্যই পরিচর্যাটা একটু বাড়তি করতে হবে। আমি আপনার এই মাটিটা খুঁচিয়ে দেবার পরে সারাটা দিন আমি এভাবে রেখে দেব। রেখে দেওয়ার পরে সন্ধ্যার দিকে আমি সার প্রয়োগ করব। তবে আমি সার হিসেবে আপনার পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামটাই আজ প্রয়োগ করব, এর চেয়ে বেশি কিছু দিব না। পরে আবার এটা পর্যায়ক্রমে যখন গাছে ফুল আসবে, ফল ধরা শুরু করবে, আমি এক্সট্রাভাবে আরও নতুন নতুন সার দিব, তখন আমি আপনাদের আপডেট দিব। আমার সবসময় একটাই চেষ্টা যে সচরাচর আমরা অল্প টাকার মধ্যে যে সারগুলি বাজারে পেয়ে থাকি এবং যে সারগুলি আমি বাড়িতে তৈরি করতে পারি সেই সারগুলি আমি গাছে প্রয়োগ করি। আপনারা হয়তো বা অনেকেই দেখেছেন যে আমার আমি কি কি সার আনার গাছে প্রয়োগ করি। এখানে কিন্তু আমি কোনো দামি সার প্রয়োগ করি না, যেহেতু আমাদের এই অল্প টাকার যে সারগুলি রয়েছে এইগুলিতেই যদি কাজ হয়ে যায় তাহলে আমি আপনার অযথায় কেন দামি সার প্রয়োগ করব। আগে আপনাকে বুঝতে হবে যে গাছের কোন কোন খাবার গাছের জন্য প্রয়োজন। যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এটা লাগবে, এটা গাছের আপনার ফুল ফল ধরাতে অবশ্যই আপনার গাছে দিতে হবে। এই সারগুলির কিন্তু তেমন কোনো দাম নেই, অন্য অন্য সারের তুলনায় এগুলির দাম অনেক কম। আর আমি কিন্তু গাছে কখনো আপনার এই যে ফল ফুল আসার জন্য বুস্টার টু বা হচ্ছে ফ্লোরা, এদিকে প্লানোফিক্স আছে, মানে পিজিআরগুলি আমি সাধারণত ব্যবহার করি না, কারণ ছাদ বাগানের গাছের জন্য বেশি ফুল ফলের প্রয়োজন নেই। সচরাচর একটি করে গাছ থেকে আপনার চল্লিশ থেকে পঞ্চাশটি আনার হলেই যথেষ্ট। আর আপনার গাছের বয়স যখন বেশি হয়ে যাবে তখন আপনার গাছে আপনা আপনি ফল ধরবে। শুধুমাত্র সার প্রয়োগটা নিয়মিতভাবে যদি করে যান এবং পরিচর্যাগুলি ঠিকঠাক মতো করেন তাহলে আপনাদের সহজেই আনার ধরবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার সবগুলি আনার গাছের হালকা করে প্রুনিং করে দিয়েছি, শুধুমাত্র মাথাগুলি খুব অল্পভাবে প্রুনিং করে দিয়েছি, কারণ এখন হার্ড প্রুনিং করা যাবে না, শুধু হালকা করে প্রুনিংটা করে দিতে হবে। আর দেখুন আমি সবগুলি গাছের গোড়া আপনার সকালে খুঁচিয়ে রেখেছিলাম, এখন পুরা গাছের গোড়াটা শুকিয়ে গেছে। কিছুক্ষণের ভিতরে আমি সার প্রয়োগ করব। আপনারা দেখতে পারেন যে আমি কি কি সার প্রয়োগ করি। দেখুন আমার এই গাছে কয়েকটি ফল রয়েছে, এটা কিন্তু পাকিস্তানি আনার। এই আনারের সাইজগুলো বেশ বড় হয় এবং খুব মিষ্টি এই আনারগুলি। এটাতে নতুন ফল আসা শুরু করছে, বেশ ভালো পরিমাণে ফুলও আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখনও ফুল আসা শেষ হয়নি। তবে গাছটি আমার হাফ ড্রামে দিতে হবে। আগামী শীতের শেষে আমি এই গাছটি হাফ ড্রামে দিব। দেখুন এই গাছের ফুলের সাইজগুলো বেশ বড়, মানে অন্যান্য গাছের ফুলের চেয়ে এই গাছের ফুলের সাইজগুলোও বড় এবং বেদানাগুলোও কিন্তু অনেক বড় হয়। প্রায় হাফ কেজি না হলেও চারশো গ্রাম প্লাস এক একটা বেদানা সাইজ হয়। দেখুন আমি পর্যায়ক্রমে আমার সবগুলি হাফ ড্রামের মাটি আমি খুচিয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি। কিছুক্ষণের ভিতরে আমি সার প্রয়োগ করব, সঙ্গে থাকুন, সার প্রয়োগ দেখুন। চলুন এখন আমরা সার প্রয়োগ করি। এটা হচ্ছে হাড়গুঁড়া, এখানে দেখছেন এটা হচ্ছে ম্যাগনেসিয়াম, পাশে রয়েছে পটাশ, এটা হচ্ছে পটাশ, এটা হচ্ছে ড্যাপ। এই চারটা সার আমি আজ প্রয়োগ করব। কিভাবে আমি সার প্রয়োগ করি আপনারা পাশে থেকে সঙ্গে থেকে দেখবেন আর কি। এই দেখুন এটা হাড়গুঁড়া, এই হাফ ড্রামে আমি এখন এগুলো প্রয়োগ করব। এগুলো সার কিন্তু বেশি পরিমাণে প্রয়োগ করা যাবে না, যেহেতু রাসায়নিক সার রয়েছে। আপনার টপের সাইজ এবং গাছের সাইজ অনুসারে এগুলো প্রয়োগ করে যেতে হবে। যেহেতু আমার এই গাছটি অনেক বড় এবং হাফ ড্রামে অনেক বড় মাটি, অনেক বেশি মাটি রয়েছে এবং অনেক বড় গাছ, এজন্য আমি একটু বেশি প্রয়োগ করছি। এছাড়া অনেক দিন যাবত এই সারগুলি আমি গাছে দিতে পারিনি, এই জন্য আমি একটু বেশি করে দিব। তবে মাত্রা অতিরিক্ত কিন্তু না, লিমিটের বাইরে কখনোই আপনার রাসায়নিক সার প্রয়োগ করা যাবে না। এখন আমি পটাশটা দিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পটাশ। এরপরে দিব হচ্ছে আপনার ম্যাগনেসিয়ামটা, এই যে সাদা রঙের ম্যাগনেসিয়াম, এই ম্যাগনেসিয়ামটা দিয়ে দিতে হবে, সুন্দর করে এটা দিয়ে দিতে হবে। সম্পূর্ণ হাফ ড্রামটা, হাফ ড্রামের যে সাইড রয়েছে ওই সাইড দিয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি এবার অল্প পরিমাণে কিছু ড্যাপ সার নিলাম, এটাও দিব। এই ড্যাপ সারের কারণে গাছে অনেক সুন্দর ফুল ফুল ফল এবং পাতা আসবে। ড্যাপ সারটা আমার দেওয়া শেষ। এবার আমি একটু হাড় গুঁড়া দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কিন্তু ক্যালসিয়াম, হাড় গুঁড়াতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। আর এই সারটা গাছের গোড়াতে দিলে অনেক দিন পর্যন্ত আপনার গাছের এখান থেকে শক্তি সঞ্চয় করতে পারে। এজন্য আপনারা এই হাড় গুঁড়াটা ব্যবহার করবেন। আমি প্রায়ই আমার গাছে এই হাড় গুঁড়াটা ব্যবহার করে থাকি। দাম সচরাচর বেশি না, মানে লিমিটের মধ্যেই আছে। এটা আপনারা গাছে ব্যবহার করতে পারেন এই হাড় গুঁড়াটা। এভাবে আমি এই গাছটিতে সার প্রয়োগ করা বর্তমানে শেষ। আপনারা দেখতে পাচ্ছেন আমি গাছের সাইড দিয়ে রিং করে এটা আমি দিয়ে দিয়েছি। এখন মাটিটা সুন্দর করে নামিয়ে দিব।
সব দিকে সমানভাবে মাটিটা নামায় দিতে হবে, কারণ পানি দিলে যেন একদিকে আপনার পানিটা গড়ে না আসে, এই জন্য সুন্দর করে হাত দিয়ে আপনারা এভাবে মাটিটা নামায় দিবেন। খুব সুন্দর করে মাটিটা দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আপনারা পানিটা কিন্তু দিয়ে দিতে হবে। পানিও আমি দিব, আপনারা দেখতে পারবেন যে পানি দেওয়ার পরে গাছের গোড়াটা কেমন হলো। এভাবে আপনারা সুন্দর করে গাছের গোড়াটা আগের মতো মাটি দিয়ে সুন্দর করে ইয়ে করে দেবেন। এই দেন প্রতিটা গাছেই আমি এভাবে পর্যায়ক্রমে একটা একটা করে গাছে সার প্রয়োগ করছি এবং মাটিগুলো আমি নামিয়ে দিয়েছি। এই যে এটাতেও নামিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার থাই জাতের আনার। এখনও একটা ফুল ফলের কোনো দেখা পাইনি, তবে ইনশাল্লাহ আমি পাবো। এটা কিন্তু জিএম টু, এটাতে ফুল ফল আসছে। অলরেডি দুইটা ফল আমার খাওয়া হয়েও গেছে। গাছের বয়স কিন্তু খুব একটা বেশি না, নয় থেকে দশ মাস। তারপরেও গাছটি অনেক বড় হয়ে গেছে। আমার এই নতুন পাঁচটি গাছই অল্প বয়স। ইনশাল্লাহ এবার শীতেই আমি এই গাছগুলি থেকে প্রথম ভালো মানের আনার আমি সংগ্রহ করতে পারি। দেখেন কি সুন্দর ফুল আসছে। এদিকে এটা হচ্ছে মেক্সিকান আনার, একটা আনার ধরে আছে। এই গাছটিও আমি হালকাভাবে প্রুনিং করে দিয়েছি এবং সার প্রয়োগ করলাম। এটা হচ্ছে আমার এসিটি ভাগোয়া গাছ। এই গাছটিতে আমি কিন্তু প্রায় চার বছর প্লাস আনার পেয়ে আসছি। কিছুদিন আগেও প্রচুর পরিমাণে আনার ছিল, প্রায় সত্তরটার মতো আনার চুরি হয়ে গেছে এই গাছটি থেকে। এটা হচ্ছে পারফিয়াঙ্কা, এটাও মোটামুটি সার দিয়ে রেডি। পাতা হলুদ হয়ে পড়ে যাচ্ছে, নতুন নতুন পাতা আসবে। এটা হচ্ছে পাকিস্তানি আনার, এটাতেও বেশ ফল সেট হচ্ছে এবং নিয়মিতভাবে ফুল আসছে। এদিকে পাতা হলুদ হয়ে যাচ্ছে। এটি ছোট্ট একটা টবে দেওয়া আছে। আমার প্রতিটা গাছে এই সার প্রয়োগ করা হয়ে গেছে। এখন পানিও দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে পানি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার সবেদা গাছ। এক ভাই কমেন্ট করেছিল সবেদা গাছটি দেখানোর জন্য, দেখিয়ে দিলাম। এই দেখুন, এটা হচ্ছে আমার পারফিয়াঙ্কা আনার গাছ। এটা হচ্ছে পাকিস্তানি, এটাতেও পানি দিয়ে দিয়েছি। পর্যায়ক্রমে আমি সবগুলো গাছে পানি দিয়ে দিয়েছি। এখন বিষয়টা হচ্ছে, গাছটা যখন আপনারা প্রুনিং করে দিবেন, প্রুনিং করে দেওয়ার পরে কিন্তু কচি পাতা আসবে। এই কচি পাতাগুলো সুন্দরভাবে বেড়ে ওঠার জন্যে আপনাকে মাকড়নাশকটা কিন্তু অন্তত একদিন পর পর দিয়ে যেতেই হবে। কারণ মাকড়ের আক্রমণ হলে যদি আপনার পাতাগুলি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে এবং গাছে কিন্তু আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং গাছের বৃদ্ধিটা অনেকটাই ব্যাঘাত ঘটে। দেখুন ফল চলে ফুল চলে আসছে আমার গাছটিতে। এই দেখুন, এটাতেও আমি সুন্দর করে পানি দিয়ে দিয়েছি। এই গাছের পাতাগুলি দেখুন কতটা সতেজ। আমি এক থেকে দুই দিন পর পরই মাকড়নাশকটা ব্যবহার করে থাকি, কারণ এই মাকড়নাশকটা ব্যবহার না করলে আনার গাছের পাতাগুলো কুঁকড়ে যায় এবং গাছের চেহারা সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এছাড়া আপনারা পিঁপড়া দমনের জন্য কীটনাশকটা প্রয়োগ করবেন। এটাতেও কিছু ফল ধরা শুরু করে দিয়েছে। এটা শীতের সিজনের জন্য। এটা হচ্ছে আমার অস্ট্রেলিয়ান বিগ সাইজ যে আনারটা রয়েছে সেটি, এটাতেও কিছু ফুল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যাই হোক, আপনারা এই যে আমার ছাদ বাগানের সবগুলি গাছ আমি দেখাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ষাটটি আনার গাছ বর্তমানে রয়েছে, সঙ্গে কিছু আপনার আঙুরের গাছও রয়েছে, এছাড়া আরও অনেক অন্যান্য গাছ রয়েছে। এই গাছগুলিতে আজ আমি সার প্রয়োগ করে দিলাম। এখন আমি এখন অপেক্ষায় থাকবো গাছে ফুল আসা এবং ফলের। আগামী শীতের সিজনে আমি চেষ্টা করব আমার গাছগুলি থেকে খুব ভালো পরিমাণে ফল পাবার। এটা হচ্ছে আমার সৌদি আজোয়া খেজুরের চারা, আমি নিজের হাতে তৈরি করেছি। এই দেখুন, আমার প্রায় ষাটটা গাছই আমি আপনাদের ছাদের এক কর্নার থেকে দেখানোর চেষ্টা করছি এবং আনারের গাছের সাইজগুলো কেমন বড় হয়েছে এটাও আপনারা দেখতে পাচ্ছেন। একসাথে এতগুলো গাছ আমি কখনোই আপনাদের দেখাইনি, এই প্রথম আমি দেখালাম। তবে পর্যায়ক্রমে কিন্তু আমি এই গাছের যখন ফল আসবে তখন একটি একটি গাছের ভিডিও আমি আপনাদের করে দেখাবো। এই দেখুন, নতুন কুশি আসা শুরু করে দিয়েছে, গাছে সবুজ ভাবটা চলে আসছে। এই মুহূর্তে কিন্তু আপনাকে মাকড়নাশকটা স্প্রে করে যেতে হবে, কীটনাশকটা স্প্রে করে যেতে হবে, কারণ মাকড়নাশক কীটনাশক ছাড়া আপনার পাতা নষ্ট হয়ে যাবে। আর ফুল আসার পরে কিন্তু অবশ্যই কীটনাশক কীটনাশকটা দিয়ে যেতে হবে, এই জন্য যে পিঁপড়া কিন্তু এই ফুলের রস খাওয়ার জন্য আপনার গাছে চলে আসবে। এই পিঁপড়ার হাত থেকে রক্ষা পেতে হলে আপনাকে অবশ্যই কীটনাশকটা দিয়ে দিয়ে যেতে হবে। আমরা যারা আগস্ট মাসে গাছের প্রুনিং এবং সার প্রয়োগ করতে পারিনি সময়ের অভাবে, তারা অবশ্যই এই সেপ্টেম্বরে এই কাজটি প্রথম সপ্তাহের মধ্যে করে দিন, তাহলে আপনার গাছে ফুল ফল দিয়ে ভরে যাবে এবং সুন্দরভাবে পাতা চলে আসবে। দেখুন, আমি আগস্ট মাসের শেষ সপ্তাহে এটা প্রুনিং করে দিয়েছি, এখন কত সুন্দর পরিমাণে আপনার ফুল আসছে এবং পাতাগুলি সতেজ হয়ে গেছে। এর মাঝখানে কিন্তু আপনাদের ছত্রাকনাশকটা ব্যবহার করে যেতে হবে, অন্তত সপ্তাহে একবার করে হলেও এই ছত্রাকনাশকটা গাছে প্রয়োগ করে যাবেন, কারণ এই ছত্রাকের কারণে কিন্তু অনেক সময় ফুল ফল নষ্ট হয়ে যায়। বিশেষ করে ফল ধরা শুরু করলে অবশ্যই ছত্রাকনাশকটা প্রয়োগ করবেন। আর আপনার এখন যে ফল ধরবে গাছে, এটা কিন্তু শীতের মধ্যে হবে, আর এই ফলগুলির কোয়ালিটি কিন্তু গরমের তুলনায় অনেক অনেক গুণ ভালো হবে এবং ফলগুলির যেমন কোয়ালিটি হবে তেমন কালার হবে। আর তেমন কোনো পরিচর্যাও করতে হবে না, কারণ শীতের সিজনে গাছে তেমন কোনো পরিচর্যা করতে হয় না, শুধুমাত্র সারটা প্রয়োগ করবেন। দেখুন কত সুন্দর ফুল আসা শুরু করেছে। এগুলো কিন্তু স্ত্রী ফুল, আপনারা দেখে বুঝতে পারছেন যে স্ত্রী ফুল। এভাবে আমার গাছগুলিতে প্রতিটা গাছে এভাবে ফুল চলে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়। আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে গাছ লাগান এবং পরিবেশ বাঁচান, নতুন নতুন গাছ লাগানোর চেষ্টা করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।